Good morning everyone. আজকে আমরা পড়ব বাংলা এবং আমাদের আজকের পাঠ হলো নফলা যোগে শব্দ গঠন। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই দেখতে পাচ্ছ গ, গয়ের সাথে দন্তান্ন যোগ হয়ে হয়েছে গয় নয়। তারপরে দেখো দন্তাস্বয়ের সাথে যোগ ন হয়েছে দন্তাস্বয় নয় নফলা যোগে। তারপরে ঘয় হসন্ত যোগ ন কি হয়েছে ঘয় নয়। আবার দেখো তয়ের সাথে ন যোগ হয়ে হয়েছে তয় নয়। দন্তান্ন যোগ দন্তান্ন হয়েছে দন্তান্ন নয় নয়। ময়ের সাথে ন যোগ হয়ে হয়েছে ময় নয়। এবারে আমরা পড়ব দুবর্ণের শব্দ। প্রথমেই দেখো লেখা আছে ভগ্ন, ভ গয় নয় ভগ্ন, দুবর্ণের শব্দ। তারপরে অন্ন, স্বরীয় দন্তান্ন নয় নয়। বিঘ্ন, বয়হস্যি ঘয় নয়। অগ্নি, স্বরীয় আর গয়ের সাথে নফলা যোগ হয়ে হয়েছে অগ্নি। তারপরে দেখো স্নাত, দন্তাস্বয়ের সাথে দন্তান্নয় আঁকা যোগ হয়ে স্নাত। চলো আমরা আরও শব্দ জেনে নিই দুবর্ণের যোগে। ম গয় নয় মগ্ন, লয়ের সাথে গয় নয় যোগ হয়ে হয়েছে লগ্ন। সেরকমই চিহ্ন, পত্নী, স্নান, দন্তাস্বয় নয় আকার দন্তান্ন স্নান। যত্ন, অন্তস্থ জ তয় নয় যত্ন। তন্ন, ত দন্তান্ন নয় নয় তন্ন। তারপরে দেখো নিম্ন, দন্তান্নয় হস্যি ময় নয় নিম্ন। তারপরে আছে বন্যি, ব হয় নয় হস্যি বন্যি। তারপরে দেখো দন্তান্ন নফলা যোগ হয়ে দন্তাস্বয়ের সাথে দন্তান্ন নফলা যোগ হয়ে হয়েছে স্নেহ, দন্তাস্বয় নয় একার আর হ স্নেহ।
এবারে দেখো রত্ন, বয়সনর তয় নয় রত্ন। ছন্ন, ছ দন্তার নয় নয়। ভিন্ন, ভয়হস্যি দন্তার নয় নয়। ভগ্নি, ভ, আবার দেখো গয়ের সাথে দন্তান্ন ফলা যোগ হয়ে হয়েছে ভগ্নি, ভ গয় নয় দীর্ঘি ভগ্নি। এগুলো সবই কিন্তু দু বর্ণের শব্দ। ছিন্ন, ছয় হস্যি দন্তার নয় নয় ছিন্ন। তাহলে আমরা শিখলাম দু বর্ণের শব্দ। এবারে চলো আমরা শিখে নিই তিন বর্ণের শব্দ। তাহলে আমরা এখন জানব তিন বর্ণের শব্দ। ক দ নয় নয় কদন্য, দন্তাস্য আকার গয় নয় হস্যি ক সাগ্নিক। পয় রফলা দন্তাস্য নয় নয় প্রসন্ন। সরিয়া হয় নয় হস্যি আর ক আহ্নিক। নিরন্ন, দন্তান্নয় হস্যি বয়সনার দন্তার নয় নয় নিরন্ন। তারপরে আছে চিহ্নিত, জয় হস্যি হয় নয় হস্যি ত চিহ্নিত। তারপরে আছে নবান্ন, দন্তান্ন বয় আকার দন্তার নয় নয় নবান্ন। জ্যোৎস্না, বর্গাজয় জফলা ওকার খণ্ডক্ত দন্তাস্বয় নয় আকার জ্যোৎস্না, তিন বর্ণের শব্দ নফলা যোগে। তারপরে দেখো স্নাতক, বিঘ্নিত, আগ্নেয়, জাহ্নবী। আবারও আছে আম্বায়, সরিয়া ময়বয় আকার অন্তস্থ স্থাপিত, বিষঘ্ন, জান্নাত। বর্গের আকার দন্তান্নয় নয় আকার ত জান্নাত। এবারে আসি চার বর্ণের শব্দ। দেখো যত্নবান, অন্তস্থ জ তয় নয় বয় আকার দন্তান্ন যত্নবান। তারপরে আছে সন্নিধান, দন্তার স দন্তার নয় নয় হস্যি ধয় আকার দন্তান্ন সন্নিধান। তারপরে আছে প্রশ্নমালা, পয় রফলা তালিবস্যয় নয় ময় আকার লয় আকার প্রশ্নমালা।
আরও কিছু নতুন শব্দ দেখো চার বর্ণ যোগে। ভগ্নপ্রায়, ভ গয় নয় পয়রাফলা আকার অন্তস্থ, ভগ্নপ্রায়। অন্নদান, স্বরীয় দন্তান্ন নয় নয় দয় আকার দন্তান্ন, অন্নদান। রত্নাগার, বৈষ্ণর তয় নয় আকার গয় আকার বৈষ্ণর, রত্নাগার। অবসন্ন, নিম্নগামী। তারপরে আছে দেখো স্নান যাত্রা, দন্তাস্বয় নয় আকার দন্তান্ন অন্তশ্চয় আকার তয়রাফলা আকার, স্নান যাত্রা। এরপরে দেখো আছে রত্নাকার, বৈষ্ণর তয় নয় আকার কয় আকার বৈষ্ণর। তারপরে আছে স্নেহাশিস, দন্তাস্বয় নয় একার হয় আকার তাহলে বেশি হস্যি দন্তাস্য। জাহান্নাম, বর্গাজে আকার হয় আকার দন্তার নয় নয় ম। তাহলে সবই হচ্ছে নফলা যোগের শব্দ গঠন। তাহলে আমরা জেনে নিলাম দু বর্ণের শব্দ, তিন বর্ণের শব্দ এবং চার বর্ণের শব্দ। তাহলে আজকে আমরা নফলা যোগে কি করে শব্দ গঠন হচ্ছে সেটা শিখলাম। তাহলে আজকের মতো আমাদের পাঠ এখানেই শেষ হচ্ছে। ধন্যবাদ।